ওম কালী কালী মহাকালী কালীকে পাপনাশিনী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। মহিষগ্নে মহামায়ে চামুণ্ডে মুণ্ডমালিনী আয়ুরারোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী সাহা স্বাধা নমস্তুতে। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। সনাতন হিন্দু ধর্মে মা কালীকে মহাশক্তির আধার স্বরূপে আমরা কল্পনা করি। ভগবতী কালী হলেন স্বয়ং শক্তির স্বরূপা, তিনি হলেন মহাশক্তি, তিনি হলেন নারী শক্তির প্রতিমূর্তি। তিনি অসুর দমন করেছেন, কোটি কোটি অসুরকে তিনি সংহার করেছেন, পৃথিবীকে অসুর মুক্ত করেছেন। তাই ভগবতী কালীকে আমরা মহাশক্তির রূপে কল্পনা করে আমরা মায়ের পূজায় ব্রতী হই, মায়ের আরাধনা করি। কালী হলেন মহাশক্তি। এই কালী পূজা বিশেষত তন্ত্রমতে হয়ে থাকে বা একে বলা হয় শক্তি পূজা। এই শক্তি পূজার বিশেষ নির্দিষ্ট সময় বা মাহেন্দ্রক্ষণ থাকে। সেই মাহেন্দ্রক্ষণ বা সেই শুভ সময়ে হলো মহানিশা। সেই মহানিশায় ভগবতীর পূজা সুসম্পন্ন হয়। বাংলা বছরের কার্তিক মাসে দীপান্বিতা অমাবস্যা তিথি, অর্থাৎ কার্তিক মাসের অমাবস্যাকে দীপান্বিতা অমাবস্যা বলা হয়। এই দিন মা কালীর বিশেষ পূজা পাঠ, যাগ যজ্ঞ, বলিদান, বিভিন্ন পূজা মায়ের অনুষ্ঠিত হয়ে থাকে এই ধরাধামে। মায়ের বিভিন্ন রূপের পূজা, কালী, তারা, ছিন্নমস্তা, বিভিন্ন মায়ের তান্ত্রিক রূপের পূজাও গুপ্তভাবে কিন্তু এই দিন হয়ে থাকে। এই কালী পূজার মহানিশায়, মহারাতে আমরা মায়ের কাছে শুধুই প্রার্থনার মাধ্যমে, শুধুই মনের ভক্তি দিয়ে জীবনের আসা বিভিন্ন কষ্টকে, বিভিন্ন দুঃখকে, বিভিন্ন গ্রহ পীড়াকে, বিভিন্ন বাধাকে আমরা জয়লাভ করতে, বিভিন্ন গ্রহ পীড়া, বিভিন্ন বাধাকে আমরা জয়লাভ করতে আমরা সক্ষম। নমস্কার, Tirtha Barta চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আমাদের চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন ও হাসি খুশি আছেন। আজকে আমরা আলোচনা করতে চলেছি দু হাজার পঁচিশ দীপান্বিতা অমাবস্যাকে কেন্দ্র করে।
দু হাজার পঁচিশ সালে দীপান্বিতা অমাবস্যা বা দীপাবলি অমাবস্যা কখন পড়ছে, কখন ছাড়ছে, অমাবস্যা শুভ সময় কখন থাকছে, কখন আমরা মায়ের পূজা করলে সবথেকে বেশি শুভ ফল লাভ করতে পারবো এবং এই অমাবস্যার দিন কোন কোন কাজগুলি আমরা করব, কোন কোন কাজগুলি করব না, সম্পূর্ণ আলোচনা করব আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে। আপনাদের সকলের কাছে একান্ত অনুরোধ করব, দয়া করে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, স্কিপ না করে। আশা করি আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে আজকের ভিডিও দেখে অনেক উপকৃত হবেন এবং সমৃদ্ধ হবেন। আমাদের ভিডিও দেখে যদি আপনারা উপকৃত হন এবং সমৃদ্ধ হন, তাহলে দয়া করে আজকের ভিডিওতে একটি লাইক করবেন। যদি মনে কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে এসে প্রশ্নটি করবেন। ভিডিওটি যদি ভালো লাগে আরও ভক্তদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর আমাদের Tirtha Barta চ্যানেলে যদি আপনি এখনও একজন না হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করে আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন সনাতন হিন্দু ধর্মের বহু জানা ও অজানা কাহিনী দেখার জন্য ও জানার জন্য। তাহলে চলুন আজকের আলোচনা আমরা শুরু করি। শুভ শারদীয়া দুর্গাপূজা কাটতে না কাটতেই আমাদের বিভিন্ন রকম উৎসবের রেশ সনাতন হিন্দু ধর্মে লেগেই থাকে। যেমন কোজাগরী লক্ষ্মী পূজা, তারপরেই আসে ধনতেরাস বা ধনত্রয়োদশী, তারপরেই আসে কালী পূজা, তারপরেই আসে ভাতৃদ্বিতীয়া বা ভাইফোঁটা, তারপরেই জগদ্ধাত্রী পূজা। বিভিন্ন উৎসবের মধ্যে আমরা সর্বদাই মুখরিত হয়ে থাকি বাঙালি। তাই আজকে আমরা দীপাবলি বা দীপান্বিতা অমাবস্যাকে কেন্দ্র করে আজকে আমাদের এই আলোচনা। এবছর দীপান্বিতা অমাবস্যা পড়ছে দোসরা কার্তিক কুড়ি অক্টোবর সোমবার দুপুর দুটো পঞ্চান্ন মিনিটে অমাবস্যা পড়ছে। অমাবস্যা ছাড়ছে তেসরা কার্তিক একুশে অক্টোবর মঙ্গলবার বিকাল চারটে পঁচিশ মিনিটে অমাবস্যা ছেড়ে যাবে। তাই মায়ের পূজা যেহেতু মহানিশায় অনুষ্ঠিত হয়, তাই সোমবার বিশে অক্টোবর দোসরা কার্তিক মায়ের পূজা অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। মা কালীর পূজা সর্বদাই নিশাকালীন পূজা, অর্থাৎ রাত্রিকালীন পূজা। এই সময় দেবীকে বিভিন্ন রকম তান্ত্রিক উপাচার মাকে নিবেদন করতে হয়। এই কালী পূজার দিন আমরা কোন কোন কাজগুলি করলে আমাদের সমস্ত দুঃখ কষ্ট এবং আমাদের জীবনে আসা বাধাগুলিকে আমরা কাটাতে পারবো, চলুন জেনে নিই। কালী পূজার দিন আপনি আপনার বাড়ির সদর দরজার সামনে দুদিকে দুটি তিলের তেলের প্রদীপ অবশ্যই জ্বালান। এই তিলের তেলের প্রদীপ জ্বালালে আপনার বাড়ি থেকে নেতিবাচক শক্তি, অশুভ শক্তি চিরতরে দূর হয়ে যাবে।
এবার আপনার বাড়িতে যদি খুব অন্ন কষ্ট থাকে, খুবই আপনাদের বাড়িতে খাওয়া পড়ার অভাব দেখা দেয়, তাহলে এই দিন আপনারা একটি বড় পিতলের জায়গায় বা একটি বড় কাঁসারের থালায় আপনাদের বাড়িতে যতগুলি মানুষ আছে ততগুলি মানুষের নামে এক মুঠো করে চাল রাখুন। তারপর সেই চালটিকে সুন্দর করে থালার মধ্যে সাজিয়ে তার মধ্যে যতগুলি মানুষ রয়েছে ততগুলি মানুষের নামে সেই চালের ওপর ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করুন, অর্থাৎ ঘিয়ের প্রদীপ জ্বালান। তারপর সেই চালটি পরদিন আপনি যে পাত্র থেকে চাল নিয়ে অন্ন প্রস্তুত করেন বা ভাত রান্না করেন সেই পাত্রে পুনরায় রেখে দিন এবং মায়ের কাছে প্রার্থনা করুন আপনাদের যেন সংসার থেকে সমস্ত দুঃখ দারিদ্রতা দূর হয়ে যায়। যারা খুব অসুখ বিসুখে ভুগছেন তারা এই দীপান্বিতা অমাবস্যায় মা কালীর কাছে যখন বলিদান হবে, সেই বলিদানের খড়গ দিয়ে যখন কোনো ফল বলিদান করা হবে কিংবা পশু বলিদান করা হবে, সেই বলিদানের খড়গকে ধুয়ে সেই জল পান করুন মায়ের সম্মুখে এবং মায়ের কাছে প্রার্থনা করুন যেন মা আপনাকে রোগমুক্ত করে। দেখবেন মায়ের কৃপায় আপনি সমস্ত রোগ ব্যাধি থেকে আপনি মুক্তি লাভ করবেন। আপনি যদি খুবই হীনমান্যতায় ভোগেন এবং আপনার নামে যদি কেউ বদনাম করে বেড়ায় চারিদিকে, এই দিন আপনি মা কালীকে একশো আটটি বেলপাতায় সিঁদুর লেপন করে সেই সিঁদুর আপনি মায়ের কাছে, মায়ের চরণে অর্পণ করুন। সেই সিঁদুরের ফোঁটা যে কোনো একটি বেলপাতা থেকে সেই সিঁদুরের ফোঁটা নিয়ে নিজের কপালে তিলক ধারণ করুন। অবশ্যই আপনার যে হীনমন্যতায় আপনি ভুগছেন কিংবা আপনার নামে যে বদনাম করে বেড়াচ্ছে সেই সমস্ত কিন্তু কেটে যাবে, একদম নিশ্চিতভাবে কেটে যাবে। এই কালী পূজার দিন সন্ধ্যাবেলায়, বিকালবেলা আপনার বাসস্থান সমস্ত কিছু ঝাড় দিয়ে পরিষ্কার করে চারিদিকে গঙ্গার জল ছিটিয়ে দিন। তারপর সমস্ত কোণে কোণে, সমস্ত দিকে দিকে প্রদীপ জ্বালান, ধূপ দেখান, ধুনো দেখান, তারপর শঙ্খধ্বনি করুন। এতে মহাশক্তিকে আহ্বান জানানো হয়, অর্থাৎ মা কালীকে নিজের বাড়ির মধ্যে আহ্বান জানানো হয়। মাকে আহ্বান জানান, খুব সুন্দর করে একটি চৌকাঠে আলপনা দিন।
এই দীপান্বিতা অমাবস্যা তিথিতে মা কালীর পূজার পাশাপাশি দেবী লক্ষ্মীরও পূজা হয়ে থাকে। অর্থাৎ বিভিন্ন কুলাচার, বিভিন্ন দেশাচার, বিভিন্ন পরিবারের আচার নিয়ম অনুসারে এই দিন চালের পিটুলি দিয়ে লক্ষ্মী নারায়ণ ও কুবেরের মূর্তি তৈরি করা হয় এবং গোবর দিয়ে অশুভ শক্তি অলক্ষ্মীর মূর্তি তৈরি করে বাড়ির বাইরে তাকে পূজা করে তাকে কুলোর বাতাস করে বাড়ি থেকে বিদায় করে দেওয়া হয়। তারপর গৃহে এসে লক্ষ্মীর বন্দনা করতে হয়। মনে করা হয় এই দিন অশুভ শক্তির নাশ এবং শুভ শক্তির জয়, তাই মহাশক্তির আগমন। তাই অশুভের দেবী অলক্ষ্মীকে বাড়ি থেকে তাড়িয়ে শুভ শক্তি মা লক্ষ্মীর আরাধনা করা হয়, মায়ের আহ্বান করা হয়। এই দিন কালী পূজার দিন আপনি মা কালীর মন্দিরে গিয়ে অবশ্যই ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন এবং মাকে একটা সুন্দর জবা ফুলের মালা আপনি উপহার দেবেন। তার পাশাপাশি মাকে নীল অপরাজিতা ফুল দিয়ে পূজা দেবেন এবং আপনি আপনার সাধ্যমতো উপাচারে মায়ের কাছে অঞ্জলি দেবেন, মায়ের কাছে পূজা দেবেন। এই কালী পূজার দিন যদি আপনারা কোনো গরিব অসহায় শিশুদের সাহায্য করতে পারেন, যাদের মাথার ওপর বাবা মা কেউ নেই, যারা খুব অসহায় দীন ও দরিদ্র, যারা অনাথ পথের শিশুদের যদি সাহায্য করতে পারেন, এতে কিন্তু মা অত্যন্ত সুপ্রসন্ন হন। জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। তাই আমাদের সর্বদা জীবের ওপর প্রেম করতে হবে, জীবকে ভালোবাসতে হবে, তবেই কিন্তু আমরা পরমেশ্বরী মা ভগবতীর কৃপা লাভ করব। এবার আমরা জেনে নেব দীপান্বিতা অমাবস্যায় কোন কোন কাজগুলি করা উচিত নয়। দীপান্বিতা অমাবস্যায় কখনোই নিজের বাসস্থান, নিজের বাড়ি কখনো অন্ধকার রাখবেন না। এই দিন নিজের বাসস্থান, নিজের বাড়ি অন্ধকার রাখলে অশুভ শক্তির আগমন ঘটে। কালী পূজার আগে নিজের বাড়ি থেকে সমস্ত ভাঙা জিনিস বার করে দেবেন। এই কালী পূজার আগে মাকড়সার জাল বা ধুলো বাড়ি থেকে ঝেড়ে ফেলবেন, পরিষ্কার করবেন। এই কালী পূজার দিন কখনো চুল বা নখ কাটবেন না, এটা কখনোই করা উচিত নয়। এই কালী পূজার দিন কখনো তামসিক আহার গ্রহণ করবেন না, এতে কিন্তু মহাপাপ হয়। এই দিন মদ্যপান, মাংস, আঁশ, পেঁয়াজ, রসুন এবং তার পাশাপাশি মাংস ভক্ষণ কখনো কদাপি করবেন না।
অবশ্যই আপনি যদি প্রসাদই ভক্ষণ করেন এতে কিন্তু কোনো অপরাধ নেই, কারণ প্রসাদ সর্বাগ্রে গ্রহণ করা উচিত। কিন্তু কখনোই মায়ের নামের দোহাই দিয়ে অযথা মদ্যপান করবেন না। মায়ের নামের দোহাই দিয়ে কখনো নেশা করে বাড়িতে অশান্তি করবেন না, এতে কিন্তু মহাপাপ হয়, এতে কিন্তু মায়ের চরম রোষের মুখে পড়তে হয়, আমাদের জীবন কিন্তু ছারখার হয়ে যায়, এর ফলাফল কিন্তু খুব খারাপ হয় এবং আমাদের সমাজে যেটুকু সুনাম আছে সেটুকু সুনামও কিন্তু ডুবে যায়, আমাদের বদনামে চারিদিক ছেয়ে যায়। তাই খুব সাবধান হয়ে সচেতন হয়ে এই কালী পূজার দিন মায়ের পূজার ব্রতী হবেন। এই কালী পূজার দিন যারা কালী মন্ত্রে দীক্ষিত তারা কখনোই অন্ন গ্রহণ করতে পারবেন না। এই কালী পূজার দিন যারা কালী মন্ত্রে দীক্ষিত তারা আগে সকাল থেকে উপবাসী থেকে রাত্রিবেলা মায়ের চরণে পুষ্পাঞ্জলি দিয়ে মাকে অর্ঘ্য প্রদান করে তারপর কিন্তু আপনি জলস্পর্শ করতে পারবেন কিংবা খাদ্য গ্রহণ করতে পারবেন। তারপর আপনি গুরু বন্দনা করবেন, গুরুদেবের চরণে পুষ্প অর্পণ করবেন। সবার আগে প্রভাতে আপনি গুরুদেবের চরণে পুষ্প অর্পণ করবেন, তারপর কিন্তু আপনি রাত্রিবেলা গিয়ে মায়ের পূজা আরাধনা করবেন। এই কালী পূজার দিন অনেকেই বোম বাজি ইত্যাদি ফাটায়। এমন কিছুভাবে বাজি পোড়ানো উচিত নয় যাতে অন্য মানুষের ক্ষতি হয়। ইচ্ছাকৃতভাবে এমন বাজি ফাটানো উচিত নয় যাতে অন্য মানুষের খুব ক্ষয়ক্ষতি হয়ে যায়, অন্য মানুষের চোখ দিয়ে জল পড়ে। এমন করলে কিন্তু ভগবতী পরমেশ্বরী কালীকে সর্বদাই কিন্তু কুপিত হবেন এবং মা কালীর রোষের মুখে পড়লে জীবন কিন্তু আপনার ছারখার হয়ে যেতে পারে। তাই সকলে মিলে আসুন দীপাবলিটা আমরা খুব সুন্দর করে কাটাই এবং প্রতিটা মানুষকে নিয়ে আনন্দের সাথে মায়ের পূজায় ব্রতী হই। নমস্কার। এই ছিল আজকে আমাদের দু হাজার পঁচিশ দীপান্বিতা অমাবস্যা দীপাবলি কালী পূজা সম্বন্ধে বিস্তারিত আলোচনা। আমরা জেনে নিলাম দু হাজার পঁচিশ দীপাবলি দীপান্বিতা অমাবস্যা কখন পড়ছে, কখন ছাড়ছে, মায়ের পুজোর শুভ সময় এবং এই দীপাবলি অমাবস্যায় কোন কাজগুলি আমাদের করা উচিত, কোন কাজগুলি করা উচিত নয়। এমন কিছু কাজ রয়েছে যে কাজগুলি করলে আমাদের জীবন থেকে সমস্ত দুর্ভোগ কেটে যাবে। আবার এমনও কিছু কাজ রয়েছে যে কাজগুলি করলে আমাদের জীবনে মায়ের কোপ নেমে আসবে।
সব বিস্তারে জেনে নিলাম আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে। আজকের আলোচনা আমরা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে পরবর্তী কোনো সনাতন হিন্দু ধর্মের জানা ও অজানা কাহিনী নিয়ে। ঈশ্বরের চরণে প্রার্থনা করি আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন ও হাসি খুশি থাকুন। আর দেখতে থাকুন আমাদের এই ছোট্ট চ্যানেলটি Tirtha Barta. নমস্কার, হরে কৃষ্ণ, জয় মা কালী।